সকলকে শিবরাত্রি উপলক্ষে এবং চতুর্দশী উপলক্ষে সকলকে জানাই অভিনন্দন এবং স্বাগত। সকাল থেকে আমরা লক্ষ্য করতে পারছি নদিয়ার শান্তিপুর জলেশ্বর মন্দিরে সকাল থেকেই লাইন পড়েছে শিবের মাথায় জল ঢালার জন্য। অর্থাৎ শিবরাত্রি উপলক্ষে ভাগীরথী নদী থেকে স্নান করে তারা জল এবং দুধ নিয়ে আসেন শিবলিঙ্গে, অর্থাৎ শিবের মাথায় জল ঢালার জন্য। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদের দাওয়ালের পর্দায়, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়া শান্তিপুরে। আমরা এই মুহূর্তে একটু কথা বলে নেব যারা যারা পুজো দিতে এসছেন। দাদা, কোথা থেকে এসছেন?
আমার এখান থেকে শান্তিপুরে বাড়ি। আমি তিন তিন নম্বর রেলগেট থেকে এসেছি। আর এখানে বহুত দিনের পুজো হয় এখানে মন্দিরে, এবং আমরা বহুত দিন ধরে পুজো দিয়ে দিচ্ছি।
প্রতি বছর আসা হয়?
প্রতি বছর ঠিক মতো আসা হয় না, কিন্তু চেষ্টা করি আসার জন্য।
এই মন্দিরে কেন আসেন আপনারা?
এই মন্দিরে একটা আলাদা আলাদা একটা ভালোবাসা রয়ে আছে, টান রয়ে আছে, এই জন্য আসা হয়।
আমরা জেনে নিলাম যারা লাইনে দাঁড়িয়ে আছে, আমি কথা বলে নেব আর একজনের সাথে। দিদি, কোথা থেকে এসছেন?
নতুন হাট, নতুন হাট।
হ্যাঁ, এখানে কি কারণে এসছেন?
জল ঢালতে এসছি।
মানে এখানে জল ঢালতে কেন আসেন? মানে অন্যান্য তো মন্দির রয়েছে।
এখানে জল ঢালতে আসার কারণ, এখানে জল ঢাললে আলাদা একটা শান্তি পাই, সেই কারণে এখানেই আসি।
কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে?
এই এইমাত্রই এসছি, লাইন খুব কমই আছে।
মানে বাবার বাবার মাথায় তো জল ঢালবেন, কি চাইবেন বাবার কাছে?
আমার কাছে হ্যাঁ, আশীর্বাদ চাইবো, আবার কি চাইবো।
আপনি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন লাইনে?
এইমাত্রই এসছি, তাড়াতাড়ি হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা কথা বলে নিলাম দর্শকদের সাথে। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব মন্দিরের ভিতরে, যেখানে সকাল থেকেই চলছে পূজার্চনা এবং শিবের মাথায়, অর্থাৎ বাবা ভোলেনাথ ভোলেনাথ বাবার মাথায় জল ঢালার। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি নদিয়া শান্তিপুর জলেশ্বর মন্দিরে। আজ নদিয়ার বিভিন্ন মন্দিরে সকাল থেকেই চলছে পূজার্চনা। এই এই জলেশ্বর মন্দিরের দিলছুড়া দূরত্বে রয়েছে ভাগীরথী নদী। সকাল থেকে মানুষ ভাগীরথী নদীতে স্নান করে তারা দুধ, গঙ্গার জল এবং ফুল বেল পাতা নিয়ে আসছেন এই মন্দিরে পুজো দিতে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি দা ওয়ালের পর্দায়। আমরা জেনে নেব এই মন্দিরে যারা সেবায়েত রয়েছেন এই মন্দিরে কি বৈশিষ্ট্য রয়েছে এবং সকাল সেখানে সকাল থেকে সেই ছবি আমরা তুলে ধরছি দা ওয়ালের পর্দায়। আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়া শান্তিপুরে। সকাল থেকে প্রশাসনের নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন জায়গায় থেকে মানুষ আসছেন এখানে পুজো দিতে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি দা ওয়ালের পর্দায়। আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়া শান্তিপুর জলেশ্বর মন্দিরে। আমরা দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এই যে মন্দির পুরো সাজানো রয়েছে। সকাল থেকেই একের পর এক মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন shivratri শিবরাত্রি উপলক্ষে শিবের মাথায় জল ঢালার জন্য। আমরা আরো একজনের কাছে চলে যাব যারা লাইনে দাঁড়িয়ে আছেন। দিদি, কোথা থেকে এসছেন?
এখানেই বাড়ি আমার, এই দুর্গামোড় স্কুলের ওখানে পাড়াতেই।
এখানে পুজো দিতে আসার কারণ কি, মানে কি কারণে এসেছেন?
হ্যাঁ, এ আমার ছোটো থেকে তো এখানে জন্ম, এখানে বিয়ে হয়েছে, এখানকার মেয়ে, এখানকার বউ।
কত বছর ধরে এই মন্দিরে পুজো দিয়ে আসছেন?
আমরা তো আমার তিরিশ বছর বিয়ে হয়ে গেছে, বত্রিশ বছর, তার আগে থেকেই দিচ্ছি।
কি কি দিচ্ছেন, মানে বাবার মাথায় কি কি ঢালবেন?
এই যে পঞ্চদ্রব্য আর এই পাঁচ ফল মিষ্টি।
সকাল থেকে কি কি প্রস্তুতি ছিল আপনার?
এই বাজারঘাটে গেলাম, গঙ্গায় গেলাম, স্নান করলাম, বাজারঘাট করলাম, এই ঠাকুরকে ঘরে পুজো টুজো দিলাম, দিয়ে এখন এলাম বাবার কাছে।
আমরা কথা বলে নিলাম দর্শকদের সাথে। আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়ার শান্তিপুর জলেশ্বর মন্দিরে, যেখানে সকাল থেকেই অগণিত মানুষ ভিড় ভিড় জমাচ্ছেন এবং সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে তারা পুজো দিচ্ছেন। আমরা কথা বলে নিয়েছি সেবায়েতের সাথে। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদের দা ওয়ালের পর্দায়। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের দা ওয়ালের পর্দায়। নদিয়া থেকে নদিয়া থেকে কাজল বসাক।